হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো বাটিক, গরমের সময় আরামপ্রিয় একটা কাপড়, 2.5 হাত বহরের কাপড়, আরামদায়ক কাপড় হবে এবং বাটিক কালেকশন,
গরমের সময় আরামদায়ক কাপড় এবং বাটিক কালেকশনগুলো অনেক বেশি চলে। বাটিক মোটামুটি সবারই পছন্দের একটা কালেকশন।
একদম ফুল 2.5 হাত বহরের কাপড়।
তো যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে এটা ডিপ খয়েরি কালার,
শুধু দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা দেখেন অনেক সুন্দর কালার। এগুলো বহর থাকবে ফুল 2.5 হাত বহর, দাম থাকবে মাত্র 120 টাকা গজ, মাত্র 120 টাকা গজ।
অনেক সুন্দর কালেকশন। 120 টাকা গজ। আচ্ছা, অনলি 120 টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এটা অফ হোয়াইট ক্রিম কালার।
তো যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর, মিষ্টির উপরে সবুজ প্রিন্ট করা আছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে অফারে পেয়ে যাচ্ছেন
মাত্র 120 টাকা গজ, ফুল 2.5 হাত বহরে বাটিক সুতি কাপড়, সুতি কটন কাপড়, মাত্র 120 টাকা গজ।
120।
এগুলো মার্কেট প্রাইস কিন্তু 150 টাকা গজ সবাই বেচে থাকতেছে, বেচতেছে, আমরা অফারে দিয়ে দিলাম মাত্র 120 টাকা গজ।
এখানে আরো কালার আছে, আরো ডিজাইন আছে, যার যেই কালার লাগবে দ্রুত অর্ডার করেন।
কালারগুলো আমরা দেখে নিই কত সুন্দর সুন্দর কালার।
শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে লাল কালার, মাত্র 120 টাকা গজ।
সবই 120। বাটিকের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে এবার দেখেন, যেহেতু প্রচুর গরম যাচ্ছে, এই গরমে সবাই কিন্তু আরামদায়ক কাপড় খুঁজছে।
এগুলো জামা পায়জামা 4.5 গজ হলে হবে, জামা পায়জামা, আর টস করলে 2 গজ হলে হবে।
অনেক সুন্দর
এই যে এটা, এই কালারটা দেখেন কত সুন্দর, আনকমন কালার।
কালার, কোয়ালিটি সবই অনেক ভালো,
এই যে কুসুম কালার, কুসুম কালার আসে না, এবার কুসুম কালারও আসছে, অনেক সুন্দর কালার। এই যে অফ হোয়াইটের মধ্যে বেগুনি কালার, এই কালারটা দেখেন আনকমন একটা কালার।
অনেক সুন্দর। দেখেন,
এই যে পিঁয়াজ কালার, পিঁয়াজের ভিতরে সবুজ কালার,
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। 120 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 120 টাকা গজ। কালারগুলো দেখেন কত সুন্দর। এই যে বেগুনি কালার, বেগুনির ভিতরে পিঁয়াজ কালার,
দেখেন, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, একদমই ইউনিক কালেকশন। এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
কালারগুলো দেখেন
এই যে এইগুলো দেখেন, এগুলো পরিমাণে বেশি নাই, অল্প অল্প করে আছে, দ্রুত অর্ডার করবেন।
অল্প করে আছে, 6-7 গজ 10 গজ করে আছে।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
যে নেবেন অতি তাড়াতাড়ি লক করবে। এই যে এটা কিন্তু সুতি কটন কাপড়, একদম ফুল 2.5 হাত বহরের কাপড়, সুতি কটন কাপড়।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ কিন্তু অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। দেখেন
এই কালারগুলো দেখেন কত সুন্দর, এই যে সুতি কটন, ফুল 2.5 হাত বহরের কাপড়।
এই যে অনেক কালার, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেইটা ভাল লাগবে আপনাদের।
এই কালারটা দেখেন একদম পিওর কটন কাপড়, সুতি কটন।
সবগুলোই তো সেম দাম, তাই না?
হ্যাঁ সেম দাম, মাত্র 120 টাকা গজ।
আচ্ছা, সবগুলোই 120 টাকা, সবগুলোই সেম দাম।
নাই ভাই আছে না
যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এগুলো একদম অল্প অল্প করে আছে। এই যে শেষের এগুলো টুকরা টাইপ হয়ে আছে, যার লাগে দ্রুত অর্ডার করেন।
এই নেভি ব্লু কালার দেখেন,
দেখেন অনেক সুন্দর, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার কিন্তু দেওয়া আছে।
এই যে কালারগুলো দেখেন, এই যে কত সুন্দর সুন্দর কালার। এই কাপড় নাই, 5 গজ 6 গজ করে কাপড় আছে।
কত সুন্দর, অল্প অল্প করে কাপড় আছে।
যে নেবেন অতি হাতে লক করেন।
যেই নেবেন অতি দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন কালারগুলো অল্প অল্প করে আছে, 5 গজ 6 গজ এরকম করে কাপড় নিয়ে নেবেন।
অল্প করে কাপড়ের পরিমাণ খুবই কম করে আছে, তাই একদম মিস করেন না।
এই ভিডিও লাস্ট কালার।
লাস্ট কালার, ঠিক আছে। শপের লোকেশন দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।